আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পায় না সিনেমা দেখে গান গাই না অনেকদিন বরফ মাখা জল খায় না কি করে তাও বেঁচে থাকছে ছবি আঁকছে সকালবেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছে আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নয় মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ থেকে হাসবো কেন মানুষগুলো অন্যরকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে ভালোবাসার কথা কথা উড়ুর মধ্যে দাগ থাকত চোখের মধ্যে বাবা থাকতো বোন থাকত ভালোবাসার লোক থাকত হঠাৎ করেই মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নয় মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো মানুষ হলে তোমাকে ছাড়া সারটা রাত বেঁচে থাকাটা আর হতো মানুষগুলো সাপে কাটলে দৌড়ে বেলায় আমি সাপ দেখলে এগিয়ে যায় অবহেলায় মানুষ ভেবে চাপলে পড়ে